আইনের মাধ্যমে ব্যাপক একটা পরিবর্তন ইনশাল্লাহ আসবেই আসবে। আমাদের প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ যে কার্যকরী কমিটি হয়েছে এবং বিশেষ করে আমি স্মরণ আছেন না, সেটা জুনের মধ্যে যে অর্থ বিল বা অর্থ আইন হবে সেটা সরকারের আমলে এবং এই প্রেসিডেন্ট সরকারের আমলে প্রণীত আইন আসলে করদাতাদের।
সেটা হলো আমাদের ঐক্য, আমাদের মধ্যে ভ্রাতৃত্ব এবং বন্ধুত্ব। আমরা যখন যে যে কাজটি হাতে নিব সেই কাজটা আমরা সকলেই মনে করবো এটা আমার নিজের কাজ। আমি আশা করবো প্রত্যেকটা ভাই, প্রত্যেকটা কর আইনজীবী মনে করবে যে এই কাজটা আমার, সুতরাং আমাকে যে কোনো যেভাবে করতে হয় আমাকে এটাকে এগিয়ে নিতে নিয়ে যেতে হবে। এই প্রেসিডেন্ট সাহেব আমাদের রবিউদ্দিন ভাই, আপনারা জানেন উনি খুব ভালো মানুষ, খুব প্রিয় মানুষ, মানুষের কথা শোনেন এবং সেভাবে চেষ্টা করেন। আমাকে সাথে নিয়ে উনি বিভিন্ন সময় এনবিআর এর চেয়ারম্যান সাহেবের সাথে এবং অন্যান্য সদস্যদের সঙ্গে কথা বলেছেন এবং খুব সার্থকভাবে উনি কাজ করেছেন এবং ওনার সাথে আমি সবসময় থেকে আমি নিজেও আনন্দ উপভোগ করেছি। আমি আপনাদের কাছে একটা জিনিস চাবো, সেটা হলো আমাদের মধ্যে ঐক্য, বন্ধুত্ব, ভ্রাতৃত্ব। আমার সমস্যা আপনার সমস্যা, এটা মনে করতে হবে। এবং প্রত্যেকটা আইনজীবী যদি মনে করে যে আমরা আইনজীবী, সবাই আইনের কথা বুঝি, অনেক কথা হয়েছে, আমি রিপিটেশন করবো না। আমি বলবো যে আমাদের মধ্যে ঐক্য, ভ্রাতৃত্ব, বন্ধুত্বকে আরও সুদৃঢ় করতে হবে। আর সমস্যা যেটা বিটিএল এর, সেটা বিটিএল এর ফান্ড, আপনারা সকলেই জানেন বিটিএল এর কোনো নিজস্ব ফান্ড নেই। এইখানে যাদের কথা বলা হলো তাদের উৎসাহে এবং তাদের অনুদানে আমাদেরকে মিটিংগুলো করতে হচ্ছে। আমি আশা করবো এরপর থেকে প্রত্যেকটি বার অ্যাসোসিয়েশন, আমাদের চৌষট্টি বার অ্যাসোসিয়েশন যদি তাদের কন্ট্রিবিউশন যেটা আমাদের মেম্বারে দিয়ে থাকে সেটা আমাদেরকে প্রদান করে, তাহলে ইনশাল্লাহ আমরা অনেক এগিয়ে যাবো। নিজের উৎসাহে আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। আমরা যে যা পারি আমরা আমাদের সাহায্য দিয়ে আজ থেকে শুরু করি, যাতে ভবিষ্যতে আমাদের এই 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 উদ্দেশ্য সাধন হয়। সকলকে ধন্যবাদ জানাই। আপনারা এত উৎসাহ নিয়ে আসছেন, আপনাদেরকে আমরা হয়তো কিছু দিতে পারি নাই।